আজকের রেসিপিটা করেছি অত্যন্ত সুস্বাদু একটা রেসিপি। মাছ অথবা মাছের মাথা এইরকম করে রান্না করলে সবাই চেটে পুটে খাবে, এতটাই মজার। আর আজকের রেসিপিটা একদমই নতুন। এইভাবে একবার রেসিপি তৈরি করে দেখুন, আপনার বাড়িতে সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। আজকে আমি মাছের মাথার সঙ্গে একটুখানি মাছ, এই সব মিলিয়ে অল্পই হবে, এটা রান্না করেছি। আর যার জন্য নিয়েছি এইরকম বড় সিলভার কাপ মাছের একটা অংশ, মাথার অংশ, আর একটা কানকোর সাইডের অংশ, আর একটা পিঠের অংশ। যেহেতু আমাদের বাড়িতে মানুষ খুবই কম, আজকে এরকম করে রান্না করছি। আর আদা রসুন পেস্টটা আমি অফ ক্যামেরায় করে ফেলেছি, তার সঙ্গে আমি ছোট ছোট করে পেঁয়াজের পাতা কেটে দিচ্ছি। আমাদের দেশে সিজন টাইমে কিন্তু পেঁয়াজের পাতা প্রচুর নষ্ট হয়, আমরা কিন্তু এরকম করে রেসিপি তৈরি করে নিতে পারি। আর পেঁয়াজের পাতার স্বাদ গুণটা অবশ্যই পেঁয়াজের মতোই। তো পেঁয়াজের পাতা দিয়েও অনেক সময় তরকারি রান্না করতে করতে একঘেয়েমি হয়ে যায়, সে পর্যায়ে কিন্তু আমরা গৃহিণীরা অনেকেই পেঁয়াজের পাতা নষ্ট করে ফেলি। তো নষ্ট না করে এরকম করে পেঁয়াজের পাতা ব্লেন্ড করে বক্সে করে, এয়ারটাইট বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। এটা বছরের অন্যান্য সময়েও আপনারা খেতে পারবেন। আর তার সঙ্গে দিয়েছি একটুখানি এক চা চামচ জিরা আর একটা কাঁচা টমেটো দেখতে পাচ্ছেন। এটাও শীতকালে পাকা টমেটোর পাশাপাশি বাজারে প্রচুর কিনতে পাওয়া যায়, একটু খোঁজ করলে দুই একটা দোকানে পেয়ে যাবেন। আর সব কিছু ব্লেন্ড করে নিয়েছি এরকম। আজকের রান্নাতে পেঁয়াজ ব্যবহার করব না। আর কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল, এক চিমটি জিরা দিচ্ছি, গোটা জিরা ফোড়নের জন্য দিয়েছি, আর একটা শুকনা মরিচ দিচ্ছি ফোড়নের জন্য। আর মরিচ আর জিরাটা একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি, যখন ফুটে উঠেছে তখন ব্লেন্ডারে বেটে রাখা মশলাগুলো দিয়ে দিয়েছি। আর মশলা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। ব্লেন্ডারের পটে অনেকটা মশলা লেগেছিল, তাই একটু পানি দিয়ে ধুয়ে আবারও দিয়ে দিলাম। আর এখানে এক চা চামচ গুঁড়া মরিচ দিয়েছি, হাফ চা চামচ হলুদ গুঁড়া দিয়েছি, আর এক চা চামচ লবণ দিচ্ছি। ঝাল লবণটা অবশ্যই আপনাদের নিজস্ব টেস্ট অনুযায়ী দিবেন। সবগুলো মশলা এখন কষে নেব খুব ভালোভাবে। দেখতেই পাচ্ছেন কষতে কষতে একদম উপরে তেল চলে এসেছে আর মশলাটা ঘন হয়ে চারদিকে ফুটে উঠছে। এখন আমি মাছের মাথাটা আগে দিয়ে দিলাম আর মশলার মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে এটা মিশিয়ে নিচ্ছি উল্টে পাল্টে, যাতে মশলাটা খুব ভালোভাবে মাছের মধ্যেও বসে যায়। এইভাবে মশলাটা মাখিয়ে নিচ্ছি, দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। আর কানকোর মাছটা আর আরেকটা যেটা মাছের পিস রেখেছিলাম সেটাও পরে দিয়ে দিলাম। খুব ভালোভাবে এগুলো সব কিছু মশলার সঙ্গে একে একে মিশিয়ে নিচ্ছি।
ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে মাছের ভিতর পর্যন্ত একদম মশলাটা যায় আর খেতে খুবই টেস্ট হয়। আর এইরকম করে মাছের মাথা রান্না করে দেখবেন, বাড়িতে যারা কখনোই মাছের মাথা খেতে পছন্দ করে না তারাও চেটে পুটে খাবে। পাকা টমেটোর বদলে অবশ্যই কাঁচা টমেটো দিয়ে একবার এইরকম করে রান্না করে দেখবেন। আর পেঁয়াজের পাতা দিয়েছি বলে রান্নাটা যে খারাপ হয়েছে তা কিন্তু নয়, রান্নাটা একদম দুর্দান্ত কোয়ালিটির হয়েছে। রান্নাটা খেয়ে তারপরে আমি ভয়েস দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মশলার মধ্যে খানিকক্ষণ মাছটা কষিয়ে নিয়েছি আর চারদিকে মশলাটা লেগে যেতে চাইছিল, এই পর্যায়ে ঝোলের পানি দিয়ে দিলাম। আর মাছের মাথাটা ডুবো ডুবো ঝোলে খুব ভালোভাবে কষে গ্রেভিটা পানি কমে গ্রেভিটা এই যে এরকম হয়ে গেছে ঘন যখন, এখন উপর থেকে ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। আমার রান্নাটা একদমই পারফেক্টভাবে হয়ে গেছে। আর গ্যাসের চুলাটা আমি অফ করে দিয়েছি, 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখেছিলাম। আর তারপরেই একটা বলে এটা আমি সার্ভ করে দিয়েছি। আর দেখুন কতটা লোভনীয় হয়েছে, গ্রেভিটা খেতে তো দুর্দান্ত হয়েছিল। কাঁচা টমেটোর দারুণ একটা হালকা টক টক স্বাদ এই গ্রেভিটার মানে টেস্টই অন্যরকম করে দিয়েছিল, এটা এতটা টেস্ট। আর আপনাদের পেঁয়াজের উপরে চাপ কমানোর রেসিপি তো বলেই দিলাম। তো আপুরা ভাইয়ারা অবশ্যই যারা রান্নার কাজে আছেন তারা এভাবে কিন্তু পেঁয়াজটা সংরক্ষণ করে রাখতে পারেন। পাতা পেঁয়াজটা এটা ব্লেন্ডারের পটে বেটে তুলে রাখবেন এয়ারটাইট বক্সে ডিপ ফ্রিজে, দীর্ঘদিন ভালো থাকবে। আদা রসুন বাটা যেরকম আমরা ব্যবহার করি ঠিক ওইরকম ভাবে আপনারা আবার ফ্রিজ থেকে বের করে ব্যবহার করে নিতে পারবেন। এতে করে পেঁয়াজের চাপটাও কমবে, আপনার সংসারে অনেকটা সাশ্রয়ও হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করে যাবেন, কমেন্ট করে বলে যাবেন কেমন হয়েছে। আর সেই সঙ্গে প্রিয়জনের কাছে টুক করে একটা শেয়ারও করে দিতে পারেন, যাতে পরবর্তীতে আপনাকে এই রেসিপিটি তৈরি করে খাওয়াতে পারে। আর বন্ধুরা, যদি আজকে আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকেন তাহলে চাইলে আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিতে পারেন, যাতে করে আমি ভিডিও ছাড়লে আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যায়। আর যারা করেছেন আগেই তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।